চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শেষ হচ্ছে আজ। সম্মেলনের মাধ্যমে বিনিয়োগের পরিবেশ তৈরির পাশাপাশি বাংলাদেশে অপার সম্ভাবনা তৈরি হয়েছে, মিলেছে বিপুল বৈদেশিক বিনিয়োগের আশ্বাস। পূর্বাচলে প্লট দুর্নীতি মামলায় শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। এসএসসি ও সমমান পরীক্ষা শুরু, অংশ নিয়েছেন উনিশ লাখ আটাশ হাজার শিক্ষার্থী। সবাইকে প্রশ্ন ফাঁসের গুজব থেকে বিরত থাকার আহ্বান শিক্ষা উপদেষ্টার। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল সহ বিদেশে পালিয়ে থাকা দশ আসামির বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে পুলিশ সদর দপ্তরে চিঠি পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে দেশের বাণিজ্যে কোনো ধরনের প্রভাব পড়বে না বললেন বাণিজ্য উপদেষ্টা। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে বাণিজ্যিক সক্ষমতা বাড়ানোর ওপর গুরুত্ব আরোপ। দেশের দুর্গম চর ও উপকূলীয় অঞ্চলে স্বাস্থ্যসেবা নিশ্চিতে আনুষ্ঠানিকভাবে চালু হলো পাঁচটি ভ্রাম্যমাণ হাসপাতাল। দেশের বারোটি জেলার তেরোটি উপজেলায় বত্রিশ লাখ মানুষকে বিনামূল্যে দেওয়া হবে ঔষধ ও চিকিৎসা সেবা। বিভিন্ন দেশের ওপর নতুন শুল্ক আরোপের সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। চীনের ওপর একশো পঁচিশ শতাংশ শুল্ক বহাল, অন্যান্য দেশের ওপর দশ ভাগ শুল্ক কার্যকর। শুল্ক আরোপের সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিত করায় প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং লাহোরে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে থাইল্যান্ডকে জয়ের জন্য দুশো বাহাত্তর রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। আজ শেষ হচ্ছে চার দিনের বিনিয়োগ সম্মেলন। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সম্মেলনের শেষ দিনে দিনব্যাপী চলছে নানা গুরুত্বপূর্ণ সেশন। প্রথম সেশনে ডিজিটাল অর্থনীতি নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে, যেখানে আলোচনা করেন দেশি বিদেশি উদ্যোক্তা, বিনিয়োগকারী, নীতি নির্ধারক ও আর্থিক খাত বিশ্লেষকরা। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব।
এ সময় তিনি বলেন, সম্মেলনের মাধ্যমে বিনিয়োগের পরিবেশ তৈরির পাশাপাশি অপার সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি বলেন, ডিজিটাল রূপান্তরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে পলিসিগুলোকে ব্যবসা বান্ধব করা হচ্ছে। বক্তারা বলেন, বাংলাদেশ ইতোমধ্যেই তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের ডিজিটাল ইকোনমি তৈরি করেছে। সেশনে আলোচনায় উঠে আসে ডিজিটাল অন্তর্ভুক্তি, সাইবার নিরাপত্তা এবং স্মার্ট সিটি করার পরিকল্পনা। বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল খাতে এই ধরনের বৈশ্বিক সংলাপ বাংলাদেশকে পরবর্তী প্রযুক্তি হাবে পরিণত করার পথে এক দৃঢ় পদক্ষেপ।
ইতিমধ্যেই সম্মেলনটা বিনিয়োগ বান্ধব হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এতটা সফল আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন কখনো হয়েছে বলে আমি মনে করি না। আমরা যে কমিটমেন্টগুলো পাচ্ছি, অর্থাৎ যে প্রতিশ্রুতিগুলো পাচ্ছি, এই প্রতিশ্রুতিগুলো কিন্তু একসাথে একই দিনক্ষণে ম্যাটেরিয়ালাইজ হয়ে যাবে না। তো সুতরাং আমরা দেখব যে আমরা তাদের সাথে কন্টিনিউয়াস ফলো আপ করবো, তাদেরকে পলিসি সাপোর্ট দেবো এবং ফান্ডগুলো ধীরে ধীরে রিলিজ হতে থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, আগে যেটা হতো যে মন্ত্রী মিনিস্টাররা এখানে আসতেন, কথা বলে চলে যেতেন, আমরা তাদেরকে শোনার চেষ্টা করেছি। আমরা প্রথম দুই দিনে আমাদের স্টার্ট আপ ইকোসিস্টেমে যারা আছে তাদের কথা শোনার চেষ্টা করেছি যে তাদের দাবি দাওয়া কি। ডিজিটাল ইকোনমির উপর আলোচনা হচ্ছে। এর আগে আমরা ইনভেস্টরদেরকে, বিনিয়োগ বিনিয়োগকারীদেরকে বিভিন্ন E P Z, S E P Z, hi tech park ইত্যাদিতে নিয়ে গেছি এবং আজকেও একটা মার্কিন প্রতিনিধি দল আমাদের কালিয়াকৈর হাইটেক পার্কে ভিজিট করছেন। বিনিয়োগকারীদেরকে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি যে Bangladesh is open for business এবং Bangladesh offers enough attraction to investment. যে আমরা একটা ন্যাশনাল এআই পলিসি করছি এবং এখানে আমরা মাল্টিপল পার্টনারদেরকে রেখেছি ইউনেস্কো সহ, এবং এই এই এআই পলিসি যেহেতু আমরা ডিজিটাল ইকোনমিটা একটা এআই সোসাইটির দিকে যাচ্ছে, সেজন্য আমরা বছরের মাঝামাঝি সময়ের মধ্যে তাদেরকে একটা এআই পলিসি উপহার দিতে পারবো।
এদিকে বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশের টেক্সটাইল এবং অ্যাপারেলস ব্রেকআউট অ্যান্ড নেটওয়ার্কিং শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ইয়াঙ্গান কর্পোরেশনের চেয়ারম্যান কিং হাং সুং। সেমিনারে বিজিএমই এর অ্যাডমিনিস্ট্রেটর আনোয়ার হোসেন সহ বিভিন্ন খাতের উদ্যোক্তারা বক্তব্য রাখেন। বাংলাদেশ টেক্সটাইল খাতের উন্নয়ন এবং কাজের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে বিভিন্ন পদক্ষেপ নিয়ে কথা বলেন বিনিয়োগকারীরা। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটের শেষ দিন আজ। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সকাল থেকে চলছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেশন। এতে অংশ নিচ্ছেন দেশি বিদেশি বিনিয়োগকারী ও নীতি নির্ধারকরা। দর্শক, এই মুহূর্তে বিনিয়োগ সম্মেলনে আছেন আমাদের সহকর্মী খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
হ্যাঁ সাদিয়া, আপনি যেমনটা বলছিলেন যে সকাল থেকেই কিন্তু বিভিন্ন সেশন চলছে। আজ যেহেতু এই বিনিয়োগ সামিটের শেষ দিন, শেষ দিনের যেসব সেশনগুলো চলছে সেটি কিন্তু চলছে। সকাল থেকেই অ্যাপারেল এবং টেক্সটাইল খাতের একটি সেমিনার চলছিল, সেখানে দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ব্যবসায়ী কিহাক সং, তিনি কিনোট স্পিকার ছিলেন। তিনি যেটা বলেছেন, তার যে অভিজ্ঞতা, ব্যবসায়িক অভিজ্ঞতা, তিনি তার কেরিয়ারের বিভিন্ন দিক তুলে ধরে তিনি যেটা বলেছেন যে এখন যে বৈশ্বিকভাবে অর্থনৈতিক পরিস্থিতি, সেই সুযোগটা কিন্তু বাংলাদেশ নিতে পারে। চীনের উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক ধার্য হয়েছে। এছাড়া আরও বিভিন্ন ভাবে যেভাবে বৈশ্বিক অর্থনীতি পরিবর্তিত হচ্ছে, বাংলাদেশ সেই সুযোগটা নিতে পারে। একই সাথে বাংলাদেশের কাজের যে বর্তমান পরিবেশ, সেই বিষয়টিও নিয়েও তিনি উল্লেখ করেছেন এবং বিদেশি বিনিয়োগকারীদের তিনি বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। তো আজ শেষ দিন বিপুল সংখ্যক বিদেশি বিনিয়োগকারী কিন্তু আজও বিভিন্ন সেশনে অংশ নিচ্ছেন। তো পুরো সার্বিক বিষয়গুলো কথা বলার জন্য আমাদের সাথে আছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের হেড অব বিজনেস জনাব নাহিয়ান রহমান। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে শেষ দিনের সামিট আজকে শেষ হতে যাচ্ছে, তো আপনারা কি ধরনের আউটকাম আসলে আশা করছেন, প্রত্যাশা?
জি, ধন্যবাদ। প্রথমেই বলতে হবে আজকে সামিটের শেষ দিন, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আজকে মানুষের ঢল। আমি বলবো এটা আমাদের দেশের জন্য খুবই ভালো এবং সবচেয়ে সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো আপনি যেটা বলেছেন, এখানে মেজরিটি হচ্ছে আমাদের ইনভেস্টর। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে ইনভেস্টরদের আগ্রহ আমাদের এই সেক্টরগুলোকে নিয়ে অনেক, এবং এই আগ্রহটাকে আসলে আমরা এখন কিভাবে পরবর্তী ধাপ, যেটা হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, ওটার দিকে নিতে পারি, সেটাই হচ্ছে এখন আমাদের পরবর্তী ধাপ। এবং ওটার জন্য সবচেয়ে বড় রোল প্লে করবে হ্যাঁ রেগুলেটর একটা সাইড, তার চেয়ে তো বড় হচ্ছে আমাদের যে লোকাল ইনভেস্টাররা আছে, তো লোকাল ইনভেস্টারদের সাথে ওদের ম্যাচ মেকিংটা করানোই হচ্ছে আমাদের আজকের সেশনের মূল অবজেক্টিভ। আমি যদি বলি, যাতে করে ওরা এখান থেকে একটা ডিসকাশন শুরু করতে পারে, যেটা ওরা এর পরের ধাপে গিয়ে ওরা অ্যাকচুয়ালাইজ করবে। সো আমার মনে হয় যে এখান থেকে আমাদের সবচেয়ে বড় আউটপুট হতে পারে হচ্ছে এটাই।
বিনিয়োগকারীদের, বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
প্রচুর প্রচুর সাড়া পাচ্ছি এবং আমাদের চেয়ারম্যানও যেটা বারবারই বলেছে যে আমরা অত্যন্ত দুঃখিত, আমরা যাদেরকে আসলে এখানে আজকে জায়গা দিতে পারছি না, কারণ আমাদের এত এত রেসপন্স আসবে এটা আমরা আগে আগে আমাদের কল্পনার মধ্যে ছিল না, কিন্তু এটা খুবই ভালো। বিদেশিদের যেই জিনিসটাতে এখন সবচাইতে আমাদের জন্য আশাব্যঞ্জক হচ্ছে, তারা বিশ্বাস করছে এখনই সময় বাংলাদেশে ইনভেস্ট করার। তাদের বাংলাদেশের বিজনেস কেস, তাদের বাংলাদেশের অবস্থান, তাদের বাংলাদেশের রিফর্ম এজেন্ডা, সবকিছু নিয়ে তাদের অনেক পজিটিভ আউটলুক, এবং তাদের কাছ থেকে একটাই কথা যে এরপরে আমরা কিভাবে ইনভেস্ট করতে পারি। তো আমার মনে হয় এটাই ছিল আমাদের এই সামিটের একটি মূল উদ্দেশ্য। তো আমার মনে হয় যে আমরা অনেকাংশে সেদিক সেক্ষেত্রে সফল।
ধন্যবাদ আপনাকে। তো সাদিয়া, আসলে এই ছিল আমাদের কাছে এখানকার পরিস্থিতি। উনি যেটা বলছিলেন যে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের প্রতি আসলে সেই অর্থে আশ্বস্ত হচ্ছেন, তারা যে কর্মপরিবেশ পাচ্ছেন এবং বর্তমান সরকারের যেসব কর্ম পরিকল্পনা, তাতে কিন্তু তারা বাংলাদেশে বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করছেন। তো বিকেলে আরো বেশ কয়েকটি সেশন আছে, বাংলাদেশের ওষুধ শিল্প, স্বাস্থ্যনীতি, এসব বিষয় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেশন চলবে এবং একই সাথে জালালাবাদ গেসফিল্ড এবং আরও ওই হলফার্জ হোলসিম কিমের মধ্যে একটি বড় ধরনের এগ্রিমেন্ট হতে যাচ্ছে বিকেলে। তো সব মিলিয়ে এই ছিল এখনকার আমার কাছে সর্বশেষ। সাদিয়া।
ধন্যবাদ খালিদ। দর্শক, রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী খালিদ হাসান। পূর্বাচলের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আজ দুদকের আবেদনের প্রেক্ষিতে জাকির হোসেন গালিবের আদালত এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। অপর ষোলো আসামি হলে জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসিউদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, কবির আল আসাদ, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল ইসলাম, পরিচালক শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান ও হাবিবুর রহমান, তদন্তপ্রাপ্ত আসামি সাবেক প্রধানমন্ত্রী একান্ত সচিব এক মোহাম্মদ সালাউদ্দিন ও সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। মামলায় বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠার ছয়টি প্লট বরাদ্দ প্রদান ও গ্রহণ করেন, যা দুর্নীতি হিসাবে শাস্তিযোগ্য অপরাধ। প্লট বরাদ্দ প্রক্রিয়ায় জড়িতদের বিরুদ্ধেও পর্যায়ক্রমে মামলা করা হবে। ক্ষমতার প্রভাব খাটিয়ে পূর্বাচলে হাসিনা পরিবারের জন্য ষাট কাঠার প্লট বরাদ্দে অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়ায় এই মামলা করা হয়। এটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় গঠিত কমিশনের পক্ষ থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে প্রথম মামলা। শুরু হলো এসএসসি ও সমমানের পরীক্ষা। এবছর এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিচ্ছে প্রায় বিশ লাখ শিক্ষার্থী। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে প্রথম দিনের পরীক্ষা। শিক্ষা উপদেষ্টা C R Abrar Motijheel central government স্কুলের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তিনি জানান, প্রশ্নপত্র ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
সারা দেশে একযোগে শুরু হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা। এবার প্রশ্নপত্র রোধে এবং শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। পরীক্ষা হলের পরিবেশও সুন্দর জানিয়েছেন অভিভাবকরা।
আলহামদুলিল্লাহ, ভিতরের পরিবেশ তো আমার মনে হলো খুবই ভালো, খুবই শান্তশিষ্ট পরিবেশ, এই যে পরিবেশটা আমরা চাই। বাইরে তো আমরা গার্ডিয়ানরাই আসলে ক্রাউড করি।
আশা করি ভালো প্রশ্ন হবে এবার, আর এরকম বিচ্ছিন্ন কোনো ঘটনা তো এবছর ঘটে নাই, আশা করি ভালোই হবে সব মিলিয়ে।
ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা বাংলা পরীক্ষাটাকে ওরা একটু ভয় পায়, তো আলহামদুলিল্লাহ প্রিপারেশন ভালো, আশা রাখছি ভালো করবে।
বাচ্চারা যেন এখন সুস্থভাবে পরীক্ষাটা শেষ করতে পারে, সবগুলা পরীক্ষা।
এটাই আমাদের চাওয়া।
প্রশ্নপত্র ফাঁসের গুজব প্রতিরোধে সরকার গঠন করেছে মনিটরিং ও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ কমিটি। কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন রয়েছে পুলিশ ও র্যাব সদস্যরা। নকলমুক্ত পরীক্ষা নিশ্চিত করতে এবছর বাড়তি নজরদারি করছে প্রশাসন। প্রশ্ন ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থাও জোরদার করা হয়েছে বলে জানান শিক্ষা উপদেষ্টা।
এই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ছাত্রছাত্রীরা নানান রকমের তাদের মানসিক একটা চাপ এখানে থাকে, প্যারেন্টসদের মানসিক চাপ থাকে, শিক্ষক শিক্ষয়িত্রীদেরও মানসিক চাপ থাকে। সো এটার সাথে আবার বাড়তি এই ধরনের অন্যায় চাপ যেন সৃষ্টি না করেন, তার জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন।
সাধারণ বোর্ডের পাশাপাশি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীরাও পরীক্ষায় অংশ নিচ্ছে। এসএসসি ও সমমানের এই পরীক্ষা শুধু একটি পরীক্ষাই নয়, এটি লাখো শিক্ষার্থীর জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষার আয়োজন নিশ্চিত করতে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব দপ্তর সচেষ্ট। সবাই প্রত্যাশা করছে এবার প্রশ্ন ফাঁস ও বিশৃঙ্খলা মুক্ত একটি সফল এসএসসি পরীক্ষা। Shabna Smriti, B T V news, Dhaka.
পলাতক সাবেক আটজন মন্ত্রী ও প্রতিমন্ত্রী সহ দশ আসামির বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলকে অনুরোধ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আজ সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই তথ্য জানান। তাজুল ইসলাম বলেছেন, গণহত্যা ও গুমের ঘটনায় ট্রাইব্যুনালে এখন পর্যন্ত তিনশো উনচল্লিশটি অভিযোগ এসেছে। এর মধ্যে উনচল্লিশটি অভিযোগের তদন্ত চলমান রয়েছে। মামলা হয়েছে বাইশটি। এসব মামলায় মোট একশো একচল্লিশ জন আসামি রয়েছে। তাদের মধ্যে গ্রেফতার হয়েছেন চুয়ান্ন জন এবং পলাতক রয়েছেন সাতাশি জন। এ সময় তিনি জানান, বিচার প্রক্রিয়াকে সহজ করতে আগামী সপ্তাহে ট্রাইব্যুনাল আইনে কয়েকটি সংশোধনী আসতে পারে। যেসব আসামির বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে সুপারিশ করা হয়েছে তারা হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী।
ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে দেশের বাণিজ্যে কোনো ধরনের প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আজ সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান। উপদেষ্টা বলেন, নেপাল ও ভুটানে রপ্তানির যে প্রক্রিয়া তাতে করে ভারত সরকারের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তে কোনো প্রভাব পড়বে না। তবে তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে সরকার উল্লেখ করে তিনি নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে বাণিজ্যিক সক্ষমতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন।
সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের জন্য প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উচ্চারণ।
এবার আন্তর্জাতিক সংবাদ।